গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। উঠেই ব্রাশটা নিয়ে এদিকটায় আসলাম। বেশি একটু রোদ্দুর রোদ্দুর রয়েছে, তো ভাবলাম একটু রোদ পোয়াবো আর ব্রাশ করব। কোথায় রোদ্দুর, আলো আলো লাগছিল, কিন্তু এখানে এসে দেখি তেমন রোদ্দুর নেই। যাকগে, রোদ্দুর নেই তো কি হয়েছে, মানুষজন দেখছি, বাইরের পরিবেশটা দেখছি, বেশ ভালো লাগছে। আজকেই আমাদের এখানে লাস্ট দিন, আজকে আমরা বেরিয়ে যাব। আর টিকিট হয়ে গেছে, গতকালকে সন্ধেবেলাতেই টিকিট হয়েছে। চেয়ার রয়েছে জানো তো, ব্যালকনিতে দুটো চেয়ার রয়েছে, ওই চেয়ারে বসা যায়। তো একটা চেয়ারে আমি বসে ভালো করে ব্রাশ করে নিই। আগের দিন আমি রাতের বাসন রাতেই ধুয়ে রেখেছিলাম, কিন্তু গতকালকে আমি উঠিও নি খাইও নি তেমন, তো সেই কারণে আমি আর বাসনগুলো ধুতে পারিনি। সকালবেলায় বাসন ধোয়ার থেকে রাত্রেবেলা ধুয়ে রাখলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে, মাথায় চাপ কম থাকে। তাহলে বলবে যে সাথীদি তুমি কেন বাড়িতে রাতের বাসন রাতে ধোও না? বাড়িতে আমাদের কেউ দুটো, কেউ আড়াইটা, কেউ তিনটে, একটা দেড়টা এই টাইমে খায়, তো সেই কারণে এক একজন এক এক টাইমে খায় বলে বাসন আর রাত্রে ধোয়া হয় না। কালকে রাত্রে যে সবজিগুলো নিয়ে এসেছিলো, তো সেই সবজিগুলোই আমি কেটে রাখছি, মানে তরকারি করব, তো সেই কারণে। এবার একটা কথা বলি, দেখো তোমরা অনেকে বলছো তোমরা কি খেতে গেছো, চিকিৎসা করাতে গেছো? তো আরে বাপু, চিকিৎসা করাতে গেছি সেটা তো আমরা জানি, আমরা তো পেটগুলোকেও বাড়িতে রেখে যাইনি, সাথে করে নিয়ে গেছি। বাইরে থেকে যখন কিনে খাচ্ছি না, রান্নার তো একটা দায়িত্ব থাকে বলো, চার চারটে মানুষ, তো সেই কারণে আমাকে তো রান্নাটা করতে হয়। আর আমি যখন ডেলি ব্লগিং করি, শুধু রান্না কেন, সারাদিনে যা যা করি সবটাই তো শেয়ার করি বলো। তো আমি রান্নাটুকু করছি সেটুকুনি শেয়ার করছি, তবে এমনটা নয় যে চিকিৎসা করতে যাইনি, আমরা পিকনিক করতে গেছি, সেরকম বিষয় নয়। তো আমি রান্নার যেটুকুনি ব্যবস্থা করেছি তোমাদেরকে শেয়ার করি, তোমরা এখন বিষয়টা যে যেভাবে নেবা আর কি। তবে কিন্তু এই সব রকম সবজি দিয়ে মাছের তরকারিটা আজকে দারুণ হয়েছিল, সবাই বলছিল, আমারও খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে।
ওরে বাপরে, কি রোদ্দুর লাগছে চোখে। তো আমি চেঞ্জ করে নিলাম, মানে একটা ছোট্ট কাজ আছে, কাজটা সারতে হবে, তো সেই কারণে আমি একটু চেঞ্জ করলাম, নাহলে এখন চেঞ্জ করার মতো কোনো ইচ্ছেই আমার ছিল না। মানে একবারে যাওয়ার সময় চেঞ্জ করতাম। প্রচন্ড আওয়াজ আর রোদ্দুরও লাগছে, আমি ঘরে যাই। আর বিষয়টা কি বলতো, আমাদের কাজটাই এমন না, কখন যে আমাদের <laughs> চেঞ্জ করতে হয়, কখন একটু নিজের মতো করে রেডি হয়ে নিতে হয় তার ঠিক নেই। তো আমাদের কাজটাই এই ধরনের। তো বাজার থেকে চলে এসছে, কি নিয়ে এসছো?
মাছ।
খুব ভালো করেছো। আমি মনে মনে ভাবছিলাম যে বোকামো করে মাংস না নিয়ে আসে, কারণ আমি যেহেতু অনেকগুলো সবজি কুটে ফেলেছি, আর ওই সবজিগুলো মাছ দিয়ে রান্না করার মতোই, মাংস আনলে আমার অসুবিধা হয়ে যেত। কই প্যাকেট কই?
এই তো।
আচ্ছা এই থালাটা ঢালো দেখি কি মাছ। দাঁড়া থালাটা একটু ধুই। কাজ বলতে তেমন কিছুই না, হয়তো বলবে সাথীদি কি কাজের কথা বলছে, একটু হসপিটালেই যেতে হবে। কালকে কিছু মেডিসিন নেওয়া হয়েছে আর কিছু মেডিসিন বাদ ছিল, তো ভাবলাম একবারে নিয়ে যাই, বুঝতে পেরেছো? কারণ আবার সেই যাব, কিছু মেডিসিন ওখানে যদি পাওয়া নাই যায় তখন প্রবলেম হবে, তো সেই কারণে।
এই যে মাছ নিয়ে এসেছে, কি মাছ এটা? রুই মাছ।
রুই মাছ
হ্যাঁ, ক টাকার মাছ এখানে?
একশো টাকা।
ভালো হয়েছে। মাছটা রান্না করব একটু পরে, আগে আমি আরেকবার মণিপালে যাব, তারপরে এসে রান্না করব।
বাড়ি হলে কিন্তু আমাকে এতটা হেল্প করে না। আমাদের পাশের রুমেই এক দাদাভাই ভিডিও কল করতে করতে এসেছিলেন তার মিসেসকে, তো ও মাছটা ধুচ্ছিল, দেখে বলছে দেখো দাদার দেখে শেখো কিভাবে বউকে হেল্প করতে হয়। আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি, বাড়িতে আমাকে এভাবে হেল্প করে না, দেখছে দূরে এসেছি, এবার এক জায়গায় যাব দরকারে, তো সেই কারণে ও আমাকে হেল্প করছিল। তবে এটা কিন্তু আমাদেরকে মানতে হবে, আমরা কিছু কিছু মেয়েরা সুযোগ পেলে বড়দের কথা শোনাতে ছাড়ি না, এবারে টুক করে কথা শুনিয়ে দিই। ওদিকটায় ভাত বসিয়ে দিয়েছি আর এদিকটায় মাছ ভাজি। মাছগুলো কেমন একটা কড়াইতে লেগে লেগে যাচ্ছে, আর এই রুই মাছ না একটার গায়ে আর একটা লেগে যায়।
খুব তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, কিন্তু কিচ্ছু শেয়ার করিনি অনেকক্ষণ। তার মধ্যে তো আমি তোমাদেরকে আগে বললাম যে আর একবার মণিপালে যাওয়ার দরকার আছে কিছু মেডিসিন আনার জন্য। তো এখন কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না, এখন আমরা কোথায় যাচ্ছি রাজু?
হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ।
আমরা যাচ্ছি হায়দ্রাবাদ।
হ্যাঁ,
আসলে ওরা একটা মানে চিন্তাধারা করলো আমাকে আর নবদ্বীপ ফেরত নিয়ে যাবে না, তো আমাকে হায়দ্রাবাদে রেখে যাবে আর ওরা তিনজন রিটার্ন হবে।
কিরে বলছি, পাঁচ রকম সবজি দিয়ে যে মাছের ঝোল খাওয়ালাম, সেটা খেয়ে কি আবার এটা খেতে হচ্ছে হজম করার জন্য?
বড়ি খেয়েছি না, দিয়ে কেমন লাগছে?
মুখটা দেখ।
আচ্ছা, হায়দ্রাবাদে আমরা যাচ্ছি তাই তো? তাহলে আমাকে হায়দ্রাবাদে রেখে তোরা তিনজন রিটার্ন দিচ্ছিস।
হ্যাঁ, রিটার্ন একদম।
আমি আর ফিরছি না, বাই বাই ব্যাঙ্গালোর। আর তোমরা যারা হায়দ্রাবাদে আছো welcome জানাও, ওখানেই পার্মানেন্টলি আমি থাকবো। তো শেষমেশ দেখি কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছি কিনা, কারণ এর আগের হোটেলে বুট রেখে আসা হয়েছিল, মানে তবু আমরা হোটেল ছাড়িনি, রিসেপশনে ছিলাম। তো এখন আমি খুব ভালো করে দেখে নেবো, বিশেষ করে ফোনের চার্জার। বাবু ফোনের চার্জার এনেছিলে?
হুম, সব সব।
গুছিয়েছো? ঠিক আছে, তুমি একটু গুছিয়ে নি আগে।
দেখো রাজুর মুখটা দেখে মনে হচ্ছে না কিছু একটা হয়েছে, হয়েছে তো। এই জিনিসটা আমাদের মধ্যে খুব হয়, আমার ক্ষেত্রে হয় না, ওদের তিনজনের ক্ষেত্রে বেশি করে হয়। মানে আমরা তিনজনাই রয়েছি, গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর ও এখনও রুম থেকেই বেরোচ্ছে না। আমার দেওর তো ওর ব্যাগ জ্যাকেট সব নিয়ে আসলো, তবুও ও বেরোচ্ছে না। এগুলো কি ভালো লাগে বলো? আমার এক এক সময় এত বিরক্ত লাগে সে আর বলার কথা না। মানে সব কিছু তো আর অন ক্যামেরায় শ্যুট করা হয় না, তাই তোমরা জানতেও পারো না। যেটুকুনি অন ক্যামেরায় ধরা পড়ে সেটুকুনি জানতে পারো। আর আমি বসেছি সামনে, কারণ আমার একটু উল্টি পাল্টির প্রবলেম আছে, তো আসার দিন খুব কষ্ট হয়েছিল, তো সেই জন্য আমি সামনে বসেছি, যদি একটু কষ্ট কম হয় তো সেই কারণে। তবে যাওয়ার দিন আর আসার দিনের মধ্যে একটা পার্থক্য রয়েছে। মানে আগের দিন যখন আমি বেঙ্গালুরুতে গিয়েছিলাম, শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো গাড়িতে চেপে, কিন্তু দেখো আমি দুপুরে খাওয়া দাওয়া করেই গাড়িতে উঠেছি, তাও কিন্তু বেশ আছি। হালকা হালকা প্রবলেম হচ্ছে, সেদিনকের মতো তো হচ্ছে না। যেদিন আমরা বেরিয়েছিলাম সেদিন রাত্রির দশটা কুড়ি, রাতে রাতে আমরা পৌঁছে গেছি। দুপুরের পর সব মিটমাট হয়েছে, মানে রুম পাওয়া, খাওয়া দাওয়া। আর আজকে দেখো বিকেল থাকতে বেরিয়েছি, আজকে সারা রাত্রের মধ্যে পৌঁছে যাব, সকাল হয়ে যাবে মনে হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে। আর যদি সব কিছু সঠিক টাইমে থাকে একদম ভোর ভোর পৌঁছে যাব। এখান থেকে যেতে গিয়ে আমি একটা জিনিস খুব মিস করব, সেটা হচ্ছে এখানকার ওয়েদার।
এখানকার ওয়েদার আমার খুব ভালো লেগে গেছে। তো দেখো বসে রয়েছি, যা যা করার সমস্তটাই করা হয়ে গেছে, চেকিং, বোর্ডিং পাস, এখন শুধু অপেক্ষা ফ্লাইটের। একটু আগে আমি বলছিলাম না আমরা চারজন একসাথে থাকি না, দেখেছো আমি এখানে একা, বাবুও নেই, রাজুও নেই, তোমাদের দাদাও নেই। মানে আমাকে বসার জায়গায় বসিয়ে দিয়ে ওরা যে যার মতো, কেউ ঘোরে এদিক ওদিক যায়, ওরা কি আর বসে থাকবে? আবার কখনো হয়তো দু পাঁচ মিনিটের জন্য দু তিনজন কিংবা চারজনই একসাথে বসলাম, এরকমটা। আমরা যে গেলে সবসময় একসাথে একসাথে বসবো, ট্রেনে গেলেও যে এক কামরায় বসবো সেরকমটাও নয়। আমরা কর্তাগিন্নি এক কামরায় বসি, কিন্তু ওরা আলাদা কামরায় যায়। তবে বলতে হবে এই ব্যাগটা আমার খুব কোল পেলো জানো তো, মানে সব সময় তো কাঁধে ঝোলে যখন আমি ওকে নিয়ে বেরোই, আর তাছাড়া আমার কোলে বসে। মানে আমি এই ব্যাগটাকে হাতছাড়া করি না, এই ব্যাগের মধ্যে এমন কিছু টুকিটাকি জিনিস আছে যা আমার একটু পরে পরেই লাগে। তবে এখন কিন্তু আমি একা নেই, তোমাদের দাদা চলে এসেছে, ওই ক্যামেরাটা করে দিচ্ছে। একটু আগে পর্যন্ত আমি একাই ছিলাম। তবে সত্যি কথা বলতে কি বলতো, আমার মানে খুবই মুড অফ, ভালো লাগছে না, যার জন্য মুখটা গোমড়া করে বসে রয়েছি।
যাক, মনে একটা ইচ্ছে ছিল, আমি ভ্লগে বলছিলাম যে পঁচিশে ডিসেম্বরটা বাড়িতে কাটানো। এবার আমি তেমনভাবে কিছু করব না, ওই রাজু টাজু ওরা পিকনিক করবে, তো সেই জন্যই ভেবেছিলাম যে পঁচিশে ডিসেম্বরটা বাড়িতে থাকি, আমার সাথে সাথে সবাই খুশি হবে। যাকগে সেটা হচ্ছে। আজকে চব্বিশ তারিখ, আজকে কখন পৌঁছাবো বলতে পারছি না, রাত্রির একটা দেড়টাও বাজতে পারে, আবার বারোটার মধ্যেও পৌঁছে যেতে পারি। এতক্ষণ যে বলছিলে আমাকে হায়দ্রাবাদে রেখে যাবে, আসলে বিষয়টা কি আমি বলছি ক্লিয়ার করে দিচ্ছি। মজা করছে সবাই আমার সাথে, আমাকে ওই দুপুর থেকে রাগাচ্ছে, বলছে তোমাকে হায়দ্রাবাদে রেখে আমরা কলকাতা চলে যাব, নবদ্বীপ চলে যাব, এরকম বলছে। আসলে বিষয়টা হচ্ছে আগে হায়দ্রাবাদে যাবে এয়ারপোর্টে, তারপর আবার ফ্লাইট চেঞ্জ করে আবার অন্য ফ্লাইটে দমদমে যাবো, বুঝতে পেরেছো?
খানিকক্ষণ পর দেখি রাজু বাবু দুজনেই চলে এসেছে আর চিপস নিয়ে এসেছে। তো চিপসের প্যাকেটটা বড় সড়ো আছে, একশো টাকা দাম নিয়েছে। মানে এখানে না দাম একটু বেশি, এয়ারপোর্টের ভিতরে যে কোনো খাবারের দামই বেশি। কিন্তু ওরা তো সেই দুপুরে খেয়েছে, তারপরে ধরো বেশ খানিকটা সময় ঘরে বসে গল্পগুজব হয়েছে, একটু দরকারি কাজ ছিল সেগুলোও সারা হয়েছে, ব্যাগ গোছানো হয়েছে। মানে ছেলে মানুষ তো ওদের খিদে পেয়ে যায়, আমারই বারবার পেয়ে যায়, তো ওদের আর কি দোষ। চলে এসেছি ফ্লাইটের ভিতর, এবার সিট নাম্বার খুঁজে বসে পড়লেই হলো। একদম ফাঁকা, প্রথমের দিকেই মনে হয় আমরা উঠেছি। এই ফ্লাইটটা যাবে হচ্ছে হায়দ্রাবাদ, সেখান থেকে তারপর অন্য একটা ফ্লাইটে দমদম। এর আগে যে কবার গেছি সে কবার দিনের বেলা ছিল, খুব সুন্দর লাগতো। রাত্রের আকাশ আর কি দেখাবো, তবুও এই আলো টালো জ্বলছে, খারাপ লাগছে না মোটামুটি। আমার তো সত্যি কথা বলতে ভাল লাগছে না, মেঘগুলো দেখা না গেলে কিছু ভালো লাগে না। আর মেঘ দেখা গেলেও যে আমি হাঁ করে দেখি সেরকমটাও নয়, ওই একটু চোখ বুজে থাকি ঘুম না হলেও। আর আমার না ওই যেখানে সেখানে মানে অকাতরে ঘুমটা আসে না, যেটা আসে আমার দেওরের আর আমার বরের। ওরে বাপরে, ওরা কি ঘুম ঘুমাতে পারে, সারা রাত্রির ঘুমাবে তবুও যেন ওদের ঘুম ফুরায় না। ট্রেনে, বাসে, গাড়িতে, ফ্লাইটে, মানে ডাক্তারখানায় নিয়ে গিয়ে যেখানে ওরা একটু সময় পাবে সেখানে ঘুমিয়ে যাবে।
হায়দ্রাবাদ চলে এসেছি, রেখে যাওয়া নাকি নিয়ে যাওয়া?
নিয়ে যাবো,
সেই দুপুর থেকে বলছে তোমাকে হায়দ্রাবাদে রেখে চলে যাবো, নিয়ে যাবো না কলকাতা। না ঠিক আছে যাও, নিয়ে যেতে হবে না।
না না নিয়ে যাবো। রাইরা রয়েছে দেখো।
হ্যাঁ ওরা সামনে।
আমরা ভেবেছিলাম যে হায়দ্রাবাদে এসে হয়তো কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে, অন্তত ঘন্টাখানেক মতো, কিন্তু সেটাও অপেক্ষা করতে হচ্ছে না। এটা একরকম আফসোস বলা যেতে পারে। একটা নতুন জায়গায় এসেছি, যদি একটু বসতাম ভালো লাগতো। আবার একদিক থেকে বলতে গেলে ভালোই হয়েছে, এর দিকটা যত মানে এগিয়ে থাকবে বাড়ি তত আগে পৌঁছাতে পারবো, তত ভালো লাগবে। মানে বাড়ির জন্য মনটা ছুটে গেছে। আগের ফ্লাইটটায় আমরা পাশাপাশি বসতে পারিনি, ও অন্য সিটে ছিল, আমি অন্য সিটে ছিলাম, কিন্তু এই ফ্লাইটটায় আবার পাশাপাশি বসতে পেরেছি। কিন্তু অনেক রাত হবে, রাত্রে আমাদের কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, দুপুরের খাবার খেয়ে বেরোনো হয়েছে, তারপর এক প্যাকেট চিপস কেনা হয়েছে, তারপরে এই চলছে। এখন কখন যে দমদম পৌঁছানো হবে, তারপর কখন খাওয়া দাওয়া ঠিক নেই। আর অনেক রাত্রির হয়ে গেলে না রাত্রের খাওয়াটাও খেতে ইচ্ছে করে না। ফ্লাইটের মধ্যেই কিছু হালকা খাবার কিনে খাওয়া হচ্ছে, যেহেতু একদমই রাত্রেবেলা সেই দুপুরের পর থেকে কিছু খাওয়া হয়নি, তো সেই কারণে আমন্ড, কাজু, তারপরে বিস্কুট, কফি এগুলোই নেওয়া হয়েছে। আমিও নিয়ে বসেছি, আমার ভাল লাগছে। কেন বলো তো, টুকটুক করে খেতে খেতে সময়টা কেটে যাবে, এটা বেশি ভালো লাগবে। কারণ হালকা ঘুম ঘুম যদি চোখে আসে, এই কফিটায় ঘুমের ভাবটা কাটিয়ে দেবে। ওদের ঘুমের ভাব কাটবে না, যারা অকাতরা ঘুমায় তাদের ঘুমের ভাব থেকেই যাবে, কিন্তু আমার ঘুমের ভাবটা কেটে যাবে আর ঘুম আসবে না। যাক বাপু, অপেক্ষার অবসান হলো। রাত্রের শহর, শুধু লাইটের বিন্দু ছাড়া আর কিছু দেখা যায় না, বিন্দু বিন্দু লাইট, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না। যাক, এটা ভেবে ভালো লাগলো যে এবার জায়গার মানুষ জায়গায় ফিরছি। মানে বসে বসে ও কুড়ে হয়ে গেছে, আমি ওকে সেটাই বলছি, তুমি কি বসে বসে কুড়ে হয়ে গেছো? অতক্ষণ বসেছিলে আবার এখানেও বসে রয়েছো। তো ওরা সবসময় এরকমটাই করে, এরকম মজা করে। এবার আমরা বাইরের দিকে যাব।
শেষমেশ নিজেদের জায়গায় পৌঁছালাম, কিন্তু এখনো বাড়ি পৌঁছাতে গিয়ে মনে হয় প্রায় সকাল হয়ে যাবে। একটা বাজে গো।
কৃষ্ণ কৃষ্ণ বলছে হায়দ্রাবাদ থেকে ইয়েতে তোমার ওই মানে সেকেন্দ্রাবাদ থেকে হায়দ্রাবাদ আসতে তোকে চল্লিশ মিনিট টাইম লেগেছে। ছাপা সব পাগল।
আমি কিছু বলিনি।
মনে মনে ভাবছি যে শহর এত সুন্দর সেজেছে কেন, সেজেছে কেন। তারপর মনে হলো তাই তো পঁচিশে ডিসেম্বর পড়ে গেছে, তো রাত্রির বারোটা মানেই পঁচিশে ডিসেম্বর পড়ে গেছে। আর এগুলো মনে হয় তার আগেই লাগিয়ে দিয়েছে, দু একদিন আগে থেকেই জ্বলছে। হাওড়া স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা করতে হচ্ছে। ওই যে ক্যারি প্যাকেটের ওপর দুটো চা দেখছো না, ওই ক্যারি প্যাকেটটা কেনা হয়েছে, দিয়ে বসেছি নিচে, একটু অপেক্ষা তো করতে হবে, কোথায় দাঁড়িয়ে থাকবো, এমনি ভালো লাগছে না। আর রাত্রিবেলায় দেখবা রাত আর দিনের পার্থক্য আছে, রাত্রিবেলায় এমনি একটা ক্লান্তি ভাব লাগে। ওরে বাপরে কি ঘুম, কি ঘুম। ওই গামছাটা ওর গায়ে রয়েছে কেন জানো? তখন যে দুটো চা দেখিয়েছিলাম, চা আমি ফেলে দিয়েছিলাম, তো ওই গামছা দিয়ে চা মুছেছে। আর এটার অবস্থা দেখেছো, মানে কি বলবো, আমার কিচ্ছু বলার নেই, বিশ্বাস করো আমার রাগ হচ্ছে। ওর নাকি এতই শীত করছে, ও ওটা মুড়ি দিয়ে ঘুমিয়েছে জানো। অনেক অনেক ঘটনা ঘটে গেছে, আমি তোমাদেরকে বলতে পারবো না। মানে এত ঘুম এরা ঘুমাতে পারে, ঘুমের জন্য অনেক কিছু ঘটেও যেতে পারে।
সাড়ে সাতটা বাজে আর এইমাত্র বাড়িতে আসলাম। দেখো এই ব্লগটা আমি চব্বিশ ঘন্টায় শেষ করলাম। গতকালকে সকালে শুরু করেছি, পরের দিন সকালে শেষ করলাম।
আর আজকে কোনো ব্লগ করব না, আমার একটা ব্লগ এক্সট্রা আছে, তো ভাবছি ফ্রেশ হব ফ্রেশ হব কিন্তু তার আগে অনেক কাজ আছে, একচোটে কাজগুলো করে নেব। ঘরটর পরিষ্কার মোছা, তারপরে মনে হচ্ছে রোদ্দুর উঠবে, কুয়াশা কাটছে, যেগুলো সব ওখানে নিয়ে গেছিলাম ওগুলো কেচে দেবো, কেচে ছাদে মেলে টেলে দিয়ে রান্না করে তারপরে খাওয়া দাওয়া করে আমি রেস্ট নেব। আর আজকে ব্লগ করছি না, একটু একটু এডিট আছে কমপ্লিট করে নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাইকে গুড গুড নাইট বলতে যাচ্ছিলাম, গুড মর্নিং।